সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি। খোচাবাড়ী হাটের যেখানে আমার সামনে দেখছেন যে এগুলো হচ্ছে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড়, হয়তো কিছু কম বেশি হতে পারে রেটের, একটু হেরফের হতে পারে। তো এইগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। চলেন কথা বলতে চাই। আজ চোদ্দই জুন দুই হাজার বাইশ মঙ্গলবার, মঙ্গলবার এবং শনিবার এই হাট বসে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা আপনার? এই যে দেখছেন জোড়াটা, কত চাচ্ছিলেন জোড়াটার দাম? পঁয়ষট্টি চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি। কত বলে? কত বলে? আটান্ন উনষাট। এই দেখছেন আটান্ন উনষাট পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। বেচা বিক্রি টার্গেট কেমন চাচা? বাষট্টি। এই দেখছেন এই দুটা বাষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুটাও তথ্য দিতে চাই। ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো বা।
কত চাচ্ছেন জোড়াটা?
সত্তর চাচ্ছি।
পঁয়ত্রিশ করে?
হ্যাঁ,
পঁয়ত্রিশ করে সত্তর চাইলেন। কত বলে কাস্টমার? কত বলে? চৌষট্টি। চৌষট্টি বলে ফেলছে?
হ্যাঁ,
বত্রিশ করে? আচ্ছা আচ্ছা, বত্রিশ করে চৌষট্টি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ বেয়াদব গরু। কত বেচা বিক্রি টার্গেট?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
কমে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কত?
সাতষট্টি ছেষট্টি।
সাতষট্টি ছেষট্টি। আর আপনি চাইলেন কত?
বেশ, দাম চাই সত্তর চাইছি।
ও সত্তর চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
সাতষট্টি হলে বিক্রি করতে চান, ছেষট্টি বা সাতষট্টি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে এগুলো তথ্য দিতে চাই। এটা কি দাম দর চলছে? কত কইছেন?
সত্তর বলছি।
সত্তর জোড়াটা। কোথা থেকে আসছেন ভাই?
জি, আমি কচুবাড়ি ভোট অফিস, ঠাকুরগাঁও।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, আর ভাইয়া কত চাইলেন?
নব্বই।
নব্বই। বেচা বিক্রি লাস্ট রেট কত চাইলেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি আর সত্তর। এই যে এইটা, এবং আমরা এই পাশ থেকে দেখাই, এই যে এইটা। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখছেন যে এই সাইজের গরুগুলো কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশি। এটা একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? কত চাচ্ছেন আপনারটা দাম? কত চাচ্ছেন? বিয়াল্লিশ চান। এই দেখছেন বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলে? কত বলে?
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে বলেন তো? কত হলে? আটত্রিশ বলে। আর বেচা বিক্রির রেট ভাইয়া?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ হলে, এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, এগুলার একটু তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ। এটা কিন্তু বড় সাইজ, আটচল্লিশ চাওয়া। কত বলে? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। আর কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে এটা পঁয়তাল্লিশে বিক্রি করতে চায়, লাস্ট পঁয়তাল্লিশ।
সেইভাবে দাম চাই না, তাহলে হাতে কথা হয়তো পাওয়া যাবে না।
ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেশি তো না? কত কয়? কত কয়?
আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
আটত্রিশ, সাড়ে আটত্রিশ। বেচা বিক্রি টার্গেট
সমান চল্লিশ হলে বেচবো।
সমান সমান, মানে চল্লিশ। এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আনুমানিক এক বছর পার হবে না বয়স? এক বছর হবে। আচ্ছা আচ্ছা, এক বছর হবে, চল্লিশ হলে বিক্রি করতে চাই এইটা। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো। ভাইয়া কত জোড়াটা? পঁচাশি। জোড়াটার দাম পঁচাশি। কত বলতেছে ভাই? সত্তর পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত উঠে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? বাহাত্তর হলে বিক্রি করবেন। আর কাস্টমারে কত বলছে?
কাস্টমারের সত্তর বলতে।
সত্তর বলছে, বাহাত্তর হলে বিক্রি হবে, মানে ছত্রিশ করে এক একটা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখি এই পাশে কয়েকটা ছোট সাইজের দেখছি, এইগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলা দাম? বত্রিশ। কত বলে? কত বলে? পঁচিশ ছাব্বিশ। বিক্রি করবা কত হলে?
সাতাশ হলে, এই যে সাতাশ হলে বিক্রি করতে চাই। আর এটা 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 ভাই কত চাইলেন? ওটা কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ জোড়াটা জোড়াটা পঁয়ষট্টি। এই যে কত বলে ভাই, কত বলে? ষাট। বেচা বিক্রির টার্গেট বাষট্টি হলে বিক্রি করতে চাই। ষাট পর্যন্ত দাম বলছে। এই যে এই দুইটা। আর এইটা এটা ভাইয়া সাড়ে বত্রিশ। বিক্রির দাম কত? তিরিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা তিরিশ হলে বিক্রি হবে, এটা তিরিশ। চাচা কি দাম বললেন? কত দাম বললেন? কত বলছেন?
দাম বলেনি।
ও দাম বলেন নাই, দেখলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখছি, এইটা একটু তথ্য দিতে চাই। ভাই আপনারটা কত চাচ্ছেন? আটত্রিশ। কত বলছে ভাইয়া? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম কেমন? চৌত্রিশ পঁয়ত্রিশ হলেই এটা বিক্রি হবে। এই দেখছেন চৌত্রিশ পঁয়ত্রিশ। কার আপনার? কত দাম? কত দাম? কত?
দাম তেতাল্লিশ।
তেতাল্লিশ। কাস্টমারে কত কয়? সাঁইত্রিশ বলে। তেতাল্লিশ চাচ্ছেন। বিক্রির দাম
মনে করেন
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট আটত্রিশ। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এটা কি দেখতেছেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাওয়া দাম চাইতেছেন।
চাইতাছি।
কত বলতেছে?
চল্লিশ চল্লিশ।
চুয়াল্লিশ। ও চল্লিশ আর পঁয়তাল্লিশ। বেচা বিক্রির রেট লাস্ট এখন বাকিটা আল্লাহ ভরসা।
এখন দেখা যাক চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য দিয়েই আজকের প্রতিবেদনটা শেষ করব। তো দর্শক শ্রোতা, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজেও দেখতে পারেন, বাংলায় কৃষি ও খামার দেওয়া আছে, আমরা পেজেও কন্টিনিউ কিন্তু আপলোড করি।
ভাইয়া ভালো আছেন? ভালো নাই কেন ভাই? কেন কেন ভালো নাই বলেন তো? বেচা কিনা নাই। কয়টা করলেন? একটাও করেন নাই। কয়টা নিয়ে আসছিলেন? চারটায় আছে। কিনছেন কি গ্রামে না হাটে? গ্রামে কিনছেন। তো দাম কেমন কি, মানে কেনা রেট থেকেও কম বলে?
হ্যাঁ,
কম বলে, মনটা খারাপ নাকি ভাই? তো এ জোড়াটা কত দিয়ে কিনছেন গ্রামে বলেন তো? জোড়াটা পঁচাশি গ্রামেই কেনা। আর কত দাম বললো এখানে?
আশি পর্যন্ত বলতেছে।
আশি, মানে পাঁচ হাজার টাকা নাই?
নাই।
আচ্ছা আচ্ছা, পঁচাশি দিয়ে কিনেছে, আশি হাজার বলছে। এই দেখেন। তো কেমন বেচা বিক্রির রেট?
ক্যাশ টাকা হলো।
ক্যাশ টাকা হলেও ছেড়ে দেবেন, কিন্তু ক্যাশ টাকাটাও বলার মতো কেউ লোক নাই। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।